আপনি কি ভাবছেন একদিনে সফল হবেন অথবা এক বছরের মধ্যেই বড় কিছু অর্জন করবেন? স্বামী বিবেকানন্দ বলেছিলেন, এটা বড় ভুল। সাফল্য কখনো রাতারাতি আসে না। যেমন একটি বিশাল বৃক্ষ গজাতে সময় লাগে, তেমনি জীবনের সাফল্যও ধৈর্য, অধ্যবসায় আর আদর্শের প্রতি অবিচল বিশ্বাসে তৈরি হয়। স্বামীজির বাণী আমাদের শেখায়, সবসময় শ্রেষ্ঠ আদর্শকে আঁকড়ে ধরো, ছোট ছোট ব্যর্থতায় হতাশ হয়েও না, কারণ সত্যিকারের বিজয় তারাই পায় যারা দীর্ঘ সময় ধরে নিজেদের স্বপ্নের জন্য লড়াই করে যায়। আজ যদি আপনি হাল না ছাড়েন, আগামীকাল সেই আপনি অন্যদের জন্য অনুপ্রেরণা হবেন। তাই মনে রাখুন, সফলতা সময় চায়, কিন্তু আদর্শ আপনাকে পথ দেখাবে। আরও অনুপ্রেরণার জন্য সঙ্গে থাকুন।